আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমরা মানি না। মানি না কেমন মানি না? হাদিস থেকে একটা হাদিস শোনাই। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে যারা বড় বড় কাফের ছিল তার মধ্যে এক নম্বরে ছিল আবু জাহেল, দুই নম্বরে ছিল আবু লাহাব, তিন নম্বরে ছিল উতবা, চার নম্বরে ছিল সাইবা, পাঁচ নম্বরে মুগিরা, ছয় নম্বরে উমাইয়া ইবনে খালাফ, সাত নম্বরে উবাই ইবনে খালাফ। এগুলোর নাম করা কাফের, যারা নির্ঘাত জাহান্নামে চলে যাবে, নির্ঘাত জাহান্নামে চলে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে ইহুদি নাসারারা রসুলের কথাকে কিভাবে মান্য করতো আর আমরা মুসলমানরা কিভাবে মানি না, এটা বোঝার জন্য এই হাদিসটা বলতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু যে উবাই ইবনে খালাফ, রসুলকে দেখলেই হুমকি দিত, ও মুহাম্মদ, আমার একটা ঘোড়া আছে, ঘোড়ার নাম আইদ, এই ঘোড়াকে আমি সাড়ে তিন কেজি করে, সাড়ে তিনশা অর্থাৎ সাত কেজি করে আমি প্রতিদিন খাবার খাওয়াই, এটাকে তাজা রাখার জন্য, বলিষ্ঠ করার জন্য। এই ঘোড়ায় চড়ে একদিন তোমাকে আমি জিহাদের ময়দানে কতল করব, জিহাদের ময়দানে তোমার বিরুদ্ধে আমি লড়ব। নবী দেখলেই গালিগালাজ করতো আর হুমকি দিত। হুমকি দিতে দিতে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পড়েছে। সামনে পড়ে যখন এই কথা বলতেছে, রসুল সেদিন জবাব দিয়েছে। জবাব দিয়ে বলতেছে, আপনি আমাকে প্রতিদিন হুমকি দেন, দেখলে আপনি আমাকে হুমকি দেন, আপনার একটা ঘোড়া আছে, ঘোড়াকে আপনি খাওয়ান, এই ঘোড়ায় চড়ে আপনি আমাকে হত্যা করবেন, কতল করবেন, এটা আপনি বলেন। ইনশাল্লাহ হতে পারে এই ঘোড়ার মধ্যে চড়ে আপনি আমাকে যে ঘোড়ার মধ্যে চড়ে হত্যা করার জন্য আসবেন, হতে পারে তার উল্টাটা হয়ে যেতে পারে। যে ঘোড়ার হুমকি আপনি আমাকে দেন, এই ঘোড়ায় চড়ে আপনি আমাকে কতল করার জন্য যখন আসবেন, তার উল্টাও তো হতে পারে, আমি আপনাকে কতল করব। রসুলের এই কথাটা মক্কাতে থাকা অবস্থায় তিনি বলছেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছেন। হিজরতের তৃতীয় বর্ষে যখন নাকি উহুদ যুদ্ধের ঘটনা ঘটছে, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধের সময় যখন নাকি তার ধান ধান শহীদ হয়েছে, সাহাবীরা একত্রিত হয়ে তাকে নিরাপত্তা দেওয়ার জন্য যখন নাকি রসুলের খেদমত করতেছে, ওই উবাই ইবনে খালাফ ওই ঘোড়ার মধ্যে চড়ে রসুলকে খুঁজতে খুঁজতে একেবারে রসুলের নিরাপত্তা বেষ্টনীর কাছে আসে। আইসা বলতেছে, উবাই ইবনে খলাফ আল্লাহ রসুলকে বলতেছে, কই মোহাম্মদ কই? আমি তো খুঁজতেছি তাকে, পাকড়াও করতেছি মারার জন্য, কতল করার জন্য। তো সাহাবীরা রাগে অগ্নিশর্মা হয়ে বাকি সাহাবীরা করতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি অনুমতি দেন, সে নাকি আপনাকে খতম করার জন্য আসছে, কতল করার জন্য আসছে, আপনি অনুমতি দেন, তার বিরুদ্ধে আমরা লাগি। তো রসুল বলছে, না, তোমাদের লড়াই করার দরকার নাই, তাকে আসতে দাও, আমার কাছে আসতে দাও। দুই ভাগ হয়ে সাহাবীরা দুই দিকে চলে গেল। উবাই ইবনে খলাফ ওই ঘোড়ার মধ্যে চড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসছে। আল্লাহ রসুলের পাশে একজন সাহাবী ছিল, তার নাম ছিল হারেস ইবনে সিম্মার। হারেস ইবনে সিম্মারের কাছে ছোট একটা বর্ষা ছিল। রসুল এভাবে টান দিয়ে বর্ষাটা হাতের মধ্যে নিলেন। হাতের মধ্যে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে খালফে এভাবে লক্ষ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচ থেকে ঘোড়ার উপরে এভাবে ছুঁড়ে মেরেছেন বর্ষাটা। বর্ষাটা যেই জায়গার মধ্যে ছুঁড়ে মেরেছেন, এই গলা এবং ঘাড়ের মাঝখান দিয়ে যেখানে যুদ্ধের পোশাক পরিহিত ছিল, এই জায়গা থেকে গিয়ে এই গলার কাছ থেকে একটু মাত্র আঁচড় লেগেছে, রক্ত বের হয় নাই, রক্ত বের হয় নাই। শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের আঘাতে বর্ষাটা গিয়ে যখন নাকি এভাবে আঁচড় লাগছে, উবাই ইবনে খালফ এই সামান্য আঁচড়ের কারণে ওই ঘোড়ার উপর থেকে নিচে পড়ে গেলেন। আল্লাহু আকবার। কোনো আঘাত করেন নাই রসুল, আর কিছু করেন নাই। উনি ব্যথার যন্ত্রণায় দৌড়ে ঘোড়া ফেলে দিয়ে যখন নাকি ওনার কাফেলার কাছে গেলেন, তাঁবুর কাছে গেলেন, তাঁবুর কাছে গিয়ে উনি জোরে জোরে চিৎকার করে বলতেছে, ও মক্কার কুরাইশেরা, কে কোথায় আছো? আমি তো মরে গেলাম, আমি তো মরে গেছি, আমি তো মরে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ষার সামান্য আঘাতে যেখানে একটু রক্ত পড়ে নাই, সামান্য আঁচড় লেগেছে, উবাই ইবনে খালফ ওই তাঁবুর কাছে গিয়ে যখন নাকি চিল্লা চিল্লি আরম্ভ করে দিয়েছে, বাকি কুরাইশরা যখন একত্রিত হয়ে বলতেছে, এই মিয়া তুমি কি পাগল হয়ে গেছো? তোমার তো একটু রক্ত বের হয় নাই, তুমি অভিনয় করতেছো, ভান করতেছ। তখন কুরাইশদেরকে লক্ষ্য করে উবাই ইবনে খালফ বলছে, ও কুরাইশেরা, আমার এই আঘাতটাকে যদি তোমাদের মধ্যে আমি বন্টন করে দিতে পারতাম, দেখা যেত এই আঘাতের কারণে সমস্ত মানুষরা তোমরা মারা যেতে। আল্লাহু আকবার।
কয় তুমি তো জীবিত আছো, তুমি নিজেই কথা বলতেছো, আবার কয় তুমি মরে গেছো, কেমনে কথা বলো? কয় আমি মরে গেছি, আসলেই মরে গেছি, কারণ আমি বিশ্বাস করি মক্কাতে থাকা অবস্থায় আমি আমার রাসূলকে, আমি যখন মুহাম্মদকে হুমকি দিয়েছিলাম, মুহাম্মদকে হুমকি দেওয়ার পরে মুহাম্মদ নিজে বলেছে একদিন আমি আপনাকে হত্যা করব। আজ যে বর্ষার আঘাতে আমাকে আঘাত করা হয়েছে, সামান্য আঁচড় লেগেছে, আমার বিশ্বাস রসুল যদি ওই বর্ষা দিয়ে আঘাত না করত, বর্ষার বদলে রসুল যদি তার মুখ থেকে এভাবে আমার উপরে থুতু মেরে দিত, এই থুতুর আঘাতে হলো আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব। কথাটা কিছুক্ষণ পরে উনি কাতরাতে কাতরাতে উনি আর মক্কা নগরী ফিরতে পারে নাই, ওই তাঁবুর কাছে বাড়ি ফিরার পথে মারা গেছে। একটা আঁচড় লাগছে, সামান্য একটু আঁচড় লাগছে, এই আঁচড়ের আঘাতে ওনার মনে বিশ্বাস জাগছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আঘাত না করে থুতু দিত, এভাবে থু মারতো, তাহলে আমি মারা যাব। তাদের এই ইয়াকিন আর বিশ্বাস, তারা এভাবে বিশ্বাস করতো, অথচ সে কাফের।